পানি কিন্তু কমছে। হ হ যথেষ্ট হয়েছে, আমরা যথেষ্ট পাইছি। আর কত খাবি, আর কত খাবি? বাক্স বলে ক্ষয়ক্ষতি হয় নাই, কে বলছে, কে কইছে? হ হ হ হ হ কেউ বাক্স বলে ক্ষয়ক্ষতি হয়েছে না? বাক্স বলে ক্ষয়ক্ষতি হয়েছে না, কেটারা কইছে? সোহেল ভাই
জি ভাই, সালাম আলাইকুম।
কি অবস্থা, অনেকদিন পরে আইলেন?
ভাই ফানি লেগে তো আসতে পারি নাই, আজকে আসলাম, একটু পরিষ্কার টরিষ্কার করলাম, বসে রইলাম।
ও দোকানেও পানি ঢুকে রয়েছে না?
হ্যাঁ, দোকানে ভাই।
এখন থেকে মোটামুটি সবসময় আসবেন না?
হ্যাঁ জি মালিক, মালিকের দোয়া।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আল্লাহ।
সোহেল ভাই যথেষ্ট খোঁজখবর রাখছে কিন্তু, মানে আমিও যোগাযোগ রাখছি। এই যে বাক্স মূলের পানি সোহেল ভাইয়ের দোকানের সামনে, অত চৌমুহনীতে পানি সামনে অনেক পানি কিন্তু দেখেন কি একটা অবস্থা, অনেক মানুষ কিন্তু আছে এখানে। দেখেন এই জায়গায় পানিটা কিন্তু অনেক বেশি ছিল। আলমগীর বুরসুন থেকে আইসত অনেক অসুস্থ। চৌমুহনী পানি আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে।
লিগে আছে না আশপাশ। হ্যাঁ।